আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Zenith Math Study পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আজ আমি ক্লাস নেব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ।
প্রথম স্বাভাবিক সংখ্যা ভগ্নাংশ।
আচ্ছা, এই অধ্যায়ের গত পর্বে আমি পড়েছিলাম প্রথম অধ্যায় এক পয়েন্ট এক সম্পর্কে আলোচনা করেছি। আজকে এই অধ্যায়ে আলোচনা করব মৌলিক ও যৌগিক সংখ্যা, অর্থাৎ এক পয়েন্ট দুই এর। ঠিক আছে, এখানে একটু খেয়াল করো যে নিচে কয়েকটি সংখ্যার গুণনীয়ক লেখা হলো, মানে এখানে আমি এখন বোঝাবোটা হচ্ছে মৌলিক ও যৌগিক সংখ্যাটা আসলে কি। ঠিক আছে, এই মৌলিক সংখ্যাটা সম্পর্কে আগে একটু আলোচনা করি। নিচে কয়েকটি সংখ্যার গুণনীয়ক লেখা হলো, সংখ্যা দুই গুণনীয়ক এক দুই, সংখ্যা পাঁচ এর গুণনীয়ক এক পাঁচ, সংখ্যা তেরো এর গুণনীয়ক এক তেরো। অর্থাৎ এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাই এই সংখ্যার অতিরিক্ত কোনো গুণনীয়ক নেই। যেমন এক দুই, দুইকে ভাঙা যায় হচ্ছে এক এবং দুই দিয়ে, পাঁচকে ভাঙা যায় এক এবং পাঁচ দিয়ে, তেরোকে ভাঙা যায় এক এবং তেরো দিয়ে। অর্থাৎ ওই সংখ্যা এবং এক ব্যতীত আর কোনো গুণনীয়ক নেই, সেগুলোকে মৌলিক সংখ্যা বলা হয়। যেমন পরবর্তী এখানে লেখা আছে, লক্ষ্য করো, দুই পাঁচ ও তেরো এর গুণনীয়ক কেবল এক এবং ওই সংখ্যাটি, মানে আমি যেটা বললাম, এই ধরনের সংখ্যাগুলো মৌলিক সংখ্যা। আবার একটু নিচে খেয়াল করো, ছয় সংখ্যা এর গুণনীয়ক হচ্ছে এক দুই তিন ছয়, অর্থাৎ এই সংখ্যাকে কত প্রকার ভাবে ভাঙা যায়, ঠিক আছে, মানে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যায় এটা খেয়াল রাখতে হবে তোমাকে। তার মানে ছয়কে ভাগ যায় হচ্ছে এক দ্বারা, দুই দ্বারা, তিন দ্বারা এবং ছয় দ্বারা। নয়কে ভাগ যায় হচ্ছে এক, তিন এবং নয় দ্বারা। বারোকে দেখো ভাগ যায় হচ্ছে এক দুই তিন চার ছয় এবং বারো দ্বারা। তার মানে এই সংখ্যাগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যার অর্থ হচ্ছে যৌগিক যেটা ভাঙা যায়, ঠিক আছে, এক বা একাধিক ভাবে ভাঙা যায়, সেটা হচ্ছে যৌগিক সংখ্যা। অর্থাৎ তুমি বিজ্ঞানে পড়োনি মৌলিক সংখ্যা এবং এই মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ, সেইটাই এখানে পদার্থের জায়গায় শুধু বসিয়ে দিবা সংখ্যা, অর্থাৎ মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা।
জি।
ওকে, আশা করি বুঝতে পেরেছো। অর্থাৎ যেই সংখ্যাকে ভাঙা যায়, এই যে দেখো যেই সংখ্যাগুলোকে ভাঙা যায় সেগুলো হচ্ছে যৌগিক সংখ্যা, যেই সংখ্যাগুলোকে ভাঙা যায় না সেই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এই হচ্ছে মোটামুটি অর্থ। এখন আমি দেখো নিচে সহমৌলিক সংখ্যাটা কি, এটি কিন্তু একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং ভালোভাবে বোঝার বোঝার চেষ্টা করবা তুমি। দেখো মৌলিক সংখ্যা আট এর আট এবং পনেরো দুইটি স্বাভাবিক সংখ্যা। হ্যাঁ, আমরা জানি এখানে আটের গুণনীয়ক গুলো হলো এক দুই দুই দুই, তার মানে একে ভাঙলে হয় এক দুই দুই দুই। তার মানে একে যদি এখন কল্পনা করা যায় যে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যায়, সেটা হচ্ছে এক দুই চার এবং আঠারো, এই যে চার এবং আট, এবং পনেরো সংখ্যাটি একে ভাঙলে হয় হচ্ছে এক তিন এবং পাঁচ, এর গুণনীয়ক হবে হচ্ছে এই যে এখানে খেয়াল করো এক তিন পাঁচ পনেরো। অর্থাৎ এখন তোমাকে বুঝতে হবে যে এই যে সংখ্যা, এই যে এখানে যে কটি সংখ্যা আছে এবং এই যে এখানে যে কটি সংখ্যা আছে, এই সংখ্যাগুলো আমরা যদি পাশাপাশি লিখি, অর্থাৎ যেমন আট এর গুণনীয়ক হচ্ছে কি এক দুই চার আট, এবং পনেরো এই সংখ্যাটি যদি ঠিক একই রকম পাশাপাশি লিখি এক তিন পাঁচ পনেরো। এখন দেখো এই সংখ্যা দুইটির ভিতরে কোনো মিল নেই, অর্থাৎ সাধারণ গুণনীয়ক নেই। সাধারণ গুণনীয়ক বলতে মিল বিশিষ্ট গুণনীয়ক। দেখো এর ভিতরে কি কোনো মিল বিশিষ্ট গুণনীয়ক আছে? তুমি একটা জিনিস খেয়াল করো, এর ভিতরে দেখো আছে এক দুই চার এবং আট, এর ভিতরে আছে এক তিন পাঁচ এবং পনেরো, অর্থাৎ এর ভিতরে কোনো মূল মিল নেই। আমি আগেই বলেছি যে এক এবং ওই সংখ্যা মিল থাকতে পারে, কিন্তু এগুলো বাদে আর কোনো মিল আছে নাকি সেটা দেখো। তার মানে এগুলো বাদে কোনো মিল নেই, অর্থাৎ এটি হচ্ছে
হুম, মৌলিক।
সহমৌলিক। এটিকে বলা হয় হচ্ছে সহমৌলিক, অর্থাৎ দুইটি সংখ্যার ভিতরে যদি কোনো সাধারণ গুণনীয়ক না থাকে তবে সেটিকে বলা হয় হচ্ছে সহমৌলিক। দেখো এখানে সংজ্ঞা দিয়েছে আমার মতোই, দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক, একই রকম। দেখেছো? বুঝতে পেরেছো আমি যেটা বললাম সেটা কি বুঝেছো? সহমৌলিক।
জি।
এই এখন এই যে বিভাজ্যতা, এই বিভাজ্যতা কোনো সংখ্যাকে ভাগ করলে সেটা ভাগশেষ থাকবে কি থাকবে না সেটার উপর নির্ভর করবে বিভাজ্যতা, ঠিক আছে? তার মানে এখানে দুই দ্বারা বিভাজ্য, দেখো দুই দ্বারা বিভাজ্য কোন কোন সংখ্যাগুলো দুই দ্বারা বিভাজ্য এটা আমাকে জানতে হবে।
বিভাজ্য।
তার মানে কোন কোন সংখ্যা দুই দ্বারা বিভাজ্য এখন এগুলো পড়লে আমরা বুঝতে পারবো, এত কিছু আমরা পড়বো না, সংক্ষিপ্ত আকারে বুঝে নেব যে দুই দ্বারা বিভাজ্য কিভাবে হয়। দেখো এখানে খেয়াল করো, এই যে এটুকু, এই অংশটুকু খেয়াল করো, এই অংশটুকু খেয়াল করলে দুই দ্বারা বিভাজ্য কিভাবে হয় বুঝতে পারবা। দেখো এখন আমি পড়ি, কোন সংখ্যা একক স্থানীয় অঙ্কটি শূন্য অথবা জোড় সংখ্যা হলে সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। তার মানে মনে করো একটি সংখ্যা দিলাম হচ্ছে দশ, অর্থাৎ এটি হচ্ছে একক স্থানীয় অঙ্ক, আমরা তো জানি নাকি? এটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক, এটা হচ্ছে কি দশক স্থানীয় অঙ্ক, এটা তো জানি না, দশক স্থানীয় অঙ্ক, তাই না?
হ্যাঁ। জি।
আচ্ছা, তাহলে এই একক স্থানীয় অঙ্কটি যদি শূন্য অথবা জোড় হয় তাহলে সেটি দুই দ্বারা বিভাজ্য হবে। এখন তুমি আমাকে বলো যে এই দশ সংখ্যাটি জোড় জোড়, এটা মানে জোড় মানে কি দশ লিখেছে, এটা জোড় এবং শূন্য দুটোই আছে, তার মানে এখন তুমি বলো যে এটা দুই দ্বারা বিভাজ্য নাকি?
হ্যাঁ, এটা দুই দ্বারা বিভাজ্য।
আচ্ছা, আমি আরো কয়েকটি সংখ্যা দিচ্ছি, যেমন তুমি বলো আট, সংখ্যাটি দুই দ্বারা কি বিভাজ্য?
হ্যাঁ, কারণ এটা দুই দ্বারা ভাগ করা যাবে।
হ্যাঁ যাবে, তার মানে জোড়। এক কথায় আমি বলেছি না, এই যে খেয়াল করো, জোড় জোড় এবং শূন্য, এই দুটো সংখ্যা শুধু মনে রাখবা।
হ্যাঁ, এক কথায় জোড় এটা।
এখন বলো তো দেখি একশো বিভাজ্য কি বিভাজ্য না দুই দ্বারা?
হ্যাঁ, দুই দ্বারা বিভাজ্য হবে, এটাও জোড়।
কারণ এর এটা হচ্ছে একক স্থানাঙ্ক শূন্য অথবা জোড়, ঠিক আছে? এখন বুঝতে পেরেছো?
জি।
তার মানে দুই দ্বারা বিভাজ্য, এই যে এখানে দুই দ্বারা বিভাজ্য, এটা আমরা পড়ে ফেললাম। হ্যাঁ, এখন আমরা পড়বো হচ্ছে চার দ্বারা সংখ্যা বিভাজ্য হয় কি করি। দেখো এখানে চার দ্বারা বিভাজ্য, হ্যাঁ এই যে এই যে আচ্ছা ওই সংখ্যা চার দ্বারা বিভাজ্য হবে। দেখো এখানে সূত্র আছে, এগুলো পড়লে হবে যে কোন সংখ্যার একক ও দশক স্থানের স্থানের অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা চার দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। এবং আরেকটি সংখ্যা হচ্ছে একক দশক উভয় স্থানের অঙ্ক যদি জিরো হলে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ এখানে কিভাবে বিভাজ্য হবে আমি একটু বলি তোমাকে। একক কোন সংখ্যার একক ও দশক স্থানে অঙ্ক দুইটি গঠিত দ্বারা সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয়, অর্থাৎ একক এবং দশক কিন্তু দুটোই হতে হবে, একটা খেয়াল রাখবে কিন্তু এখানে, বুঝতে পেরেছো? আমি বলি, মনে করো একটি সংখ্যা আছে ষোলো, লেখলাম। এখন একক এবং দশক <coughs> সরি একক এবং দশক এই দুটি সংখ্যা হচ্ছে না, তাহলে এই দুই এই দুইটি সংখ্যা এখন বলো তো এটা কি চার দ্বারা বিভাজ্য?
জি। হ্যাঁ, এটা চার দ্বারা বিভাজ্য হবে, জোড় সংখ্যা।
অবশ্যই ষোলো চার চার ষোলো, চার দ্বারা বিভাজ্য, তার মানে এই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য, মানে এটি চার দ্বারা বিভাজ্য। এবং এখানে বলছে একক ও দশক উভয় স্থানের অঙ্ক জিরো হলে, তার মানে দুইটা শূন্য যদি থাকে সেটাও চার দ্বারা বিভাজ্য হবে। যেমন একশো চার দ্বারা বিভাজ্য হবে, দুইটা শূন্য আছে।
হ্যাঁ, পঁচিশ দিয়ে চার দ্বারা বিভাজ্য।
তারপরে যেমন চোদ্দ, হ্যাঁ যেমন চোদ্দ চার দ্বারা বিভাজ্য নয়, কিন্তু এখানে যদি দুইটা শূন্য দেওয়া যায় তাহলে চার দ্বারা বিভাজ্য। বুঝতে পেরেছো?
হ্যাঁ।
এই হচ্ছে অঙ্ক। এখন তুমি খেয়াল করো, দেখো এই যে এখানে খেয়াল করো পাঁচ এর পাঁচ দ্বারা বিভাজ্য নতুন অঙ্কে চলে আসলো। হ্যাঁ, আমরা চার দ্বারা বিভাজ্যটা এটা জেনে নিলাম। ওকে, এখন দেখো পাঁচ দ্বারা বিভাজ্য কি করে হবে, এটা খেয়াল করো। পাঁচ দ্বারা বিভাজ্য ঠিক একই রকম, এই যে খেয়াল করো কোন সংখ্যার একক স্থানাঙ্ক শূন্য অথবা পাঁচ হলে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে, এটা একদম সোজা। হ্যাঁ, তার মানে একক স্থানে অঙ্ক শূন্য অথবা পাঁচ, এই দুইটা থাকলে পাঁচ দ্বারা বিভাজ্য, এটি আমরা জানলাম। এবার তিন দ্বারা বিভাজ্য কি করে হয়, এই যে তিনের সংখ্যাটি এই জায়গাটায় ভালো করে খেয়াল করো। তিনের সূত্র হচ্ছে এই যে এখানে, হ্যাঁ কোন সংখ্যার অঙ্কগুলো যোগফল তিন দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি দ্বারা ওই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। এইটা একটু বোঝার আছে। হ্যাঁ, কোন সংখ্যার অঙ্কগুলো যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য, অর্থাৎ মনে করো একটি সংখ্যা লিখলাম এক দুই তিন, এই সংখ্যাগুলো সব যোগ করতে হবে, অর্থাৎ এক যোগ দুই যোগ তিন, তাহলে এটা যোগ করলে কত হবে? মোট ছয় না? এই ছয় এখন দেখো তিন দ্বারা বিভাজ্য, ছয় তিন দ্বারা বিভাজ্য না, তাহলে এই সংখ্যাটি তাহলে এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য।
হ্যাঁ, তিন দ্বারা।
হেভি কিন্তু ইন্টারেস্টিং বিষয়, বুঝতে হবে, না বুঝলে হবে না। মনে করো একটা সংখ্যা আছে ছয় দুই এক, এই সংখ্যাটি এখন তিন দ্বারা বিভাজ্য হবে নাকি সেটা দেখতে হবে। সেটা কত? ছয় যোগ দুই যোগ এক সমান ছয় আর তিনে নয়, নয় দ্বারা দেখো তিন তিরিককে নয়, নয় দ্বারা বিভাজ্য, অর্থাৎ
এটাও এটাও তিন দিয়ে বিভাজ্য।
অর্থাৎ এটিও তিন দ্বারা বিভাজ্য। এখন কি বুঝতে পেরেছো? আমি বোঝাতে পেরেছি তোমাকে?
হ্যাঁ।
আবার দেখো নয় দ্বারা ছয় দ্বারা বিভাজ্য এখানে আছে, ছয় দ্বারা বিভাজ্যের অঙ্কটি একই রকম, কোন সংখ্যা দুই এবং তিন দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য। বুঝতে পেরেছো? দেখো কোন সংখ্যা দুই এবং তিন দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে? একই রকম দেখো নয় দ্বারা বিভাজ্য সংখ্যাটি, কোন সংখ্যা অঙ্কগুলো যোগফল নয় দ্বারা বিভাজ্য হলে সংখ্যা দুটি নয় দ্বারা বিভাজ্য। তার মানে কোন সংখ্যার অঙ্কগুলো যোগফল নয় দ্বারা বিভাজ্য হলে, অর্থাৎ ওই যে এই ঠিক তিনের মতো, তিনেরটা দিলাম শিখালাম না কেমন, কোন সংখ্যাগুলোর অঙ্কগুলোর যোগফল নয় তিন দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, ঠিক এটাও এমন। এই যে বুঝতে পেরেছো? আর কোনো সংখ্যা নেই, এই হচ্ছে সংখ্যা।
জি।
এখন উদাহরণ দিয়ে অঙ্ক শেষ। তার মানে এ অধ্যায়ে যে অঙ্কগুলো আছে মোটামুটি এই জাতীয় অঙ্ক। এখন বুঝতে পেরেছো নাকি বলো? এই মোটামুটি আজকের মতো আলোচনা ছিল। এই অঙ্ক এইগুলো তুমি সুন্দর করে বাড়িতে প্র্যাকটিস করবা, আর আগামীতে পরবর্তী অঙ্ক এই অঙ্ক যেগুলো আমরা শিখলাম এগুলোর প্র্যাকটিস আগামীতে করব। এই জাতীয় অঙ্ক যা পড়বে সেগুলো প্র্যাকটিস করব, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।